হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আজকে আর একটি নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। এখানে হচ্ছে গিয়ে ডেঙ্গা বাসা হচ্ছে, এই তো ডেঙ্গা। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা সিলেটি ভাষায় ডেঙ্গা বলি, আপনারা কমেন্ট বক্সে জানাবেন ডেঙ্গারে কি বলেন আপনারা শুদ্ধ ভাষায়। এই তো আমার ডেঙ্গা বাসা হয়ে গেছে, এখন ধুয়ে নিব, ধুয়ে রান্না করব। এই তো চলে আসলাম রান্না করার জন্য পাকঘরে। তো এখানে পাতিল বসিয়ে দেওয়া হয়েছে, পেঁয়াজও দেওয়া হয়ে গেছে, তেলও দেওয়া হয়ে গেছে। এখন সব ধরনের মশলা দিয়ে দিব। তো সব ধরনের মশলা দিয়ে দিলাম, হলুদ, মরিচ, বাখর, লবণ সব কিছু দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি মশলা কষানোর জন্য। এই তো দিয়ে দিচ্ছি শুটকি দিয়ে মাছ দিয়ে আজকে ডেঙ্গা রান্না করব। প্রথমে শুটকি গরম পানি দিয়ে সিদ্ধ করে কাটা ফেলে দিয়েছি, দিয়ে এখন তো দিয়ে দিলাম, কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে রেখে দিব। মশলা কষানোর পর আবারও আসবো, এসে আমার ডেঙ্গা দিয়ে দিব। এই তো আমার ডেঙ্গা ধুয়ে রাখা হয়েছে, পানি ঝরার জন্য জালিতে রাখা হয়েছে। এই তো মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব ডেঙ্গা দিয়ে দিলাম। এই তো দিয়ে দিচ্ছি। স্বাদ লাগার জন্য একটা আলু দিয়ে দিছি কেটে। এই তো এখন নাড়াচাড়া করে দিচ্ছি, নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দিব। আপনারা আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমার ভিডিওটি আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওতে কোথাও কোনো ভুল হলে কমার দৃষ্টিতে দেখবেন। আপনারা যদি লাইক করতে ভুলে যান প্লিজ একটা লাইক করে দিয়ে আমার ভিডিওটি দেখেন। এই তো আবারও চলে আসলাম এইদিকে। সিদ্ধ হয়ে ডেঙ্গা অনেক কমে গেছে। এই তো মাছ দিয়ে দিলাম, মাছ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দিব। যে কোনো সবজি বলে সব সবজি সিদ্ধ হয়ে কমে যায়। আপনারা কার কার পছন্দ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ডেঙ্গা তরকারি কার কার পছন্দ।
এই তো মাছের শুটকি ডেঙ্গা তরকারি রান্না করতেছি। তো এখন ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা দিয়ে রেখে দিয়ে আরও কিছুক্ষণ পর আসবো। এই তো আবারও চলে আসলাম। এদিকে আমার ডেঙ্গা তরকারি রান্না করা হয়ে গেছে, অনেক সুন্দর কালারও আসছে।
লাইট জ্বালাইতে নাইনি।
এখন ঢাকনা দিয়ে রেখে দিব। এই তো মেশিনের সাহায্যে আমি পেঁপেগুলো ছোট ছোট করে নিয়েছি, বটি দিয়ে করি নাই, কারণ হচ্ছে গিয়ে বটি দিয়ে করলে এরকম ছোট ছোট হবে না, এজন্য আমি মেশিনের সাহায্যে করে ছোট ছোট করে নিয়েছি। এই মেশিন যে কোনো কাজে সাহায্য করে। এই তো এইদিকে পেঁপে ভাজি করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিছি। পেঁপে ভাজি করে খেতে খুবই ভালো লাগে, এভাবে যদি ভাজি করে খাই তাহলে খুবই ভালো লাগে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। এই তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ভাজা হয়ে গেলে সব ধরনের মশলা অ্যাড করব। এই তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া। এই তো দিয়ে দিছি। এখন দিয়ে দিব পেঁপে দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিব। পেঁপের সাথে মশলাকে নাড়াচাড়া করে মিক্স করে নিব। আপনাদের কাছে আজকে দুটো রেসিপি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই তো কাঁচামরিচও দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়েও নাড়াচাড়া করে মিক্স করে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনাদের পেঁপে ভাজি কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আবারও চলে আসলাম, এদিকে আমার পেঁপে ভাজি করা হয়ে গেছে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।